তো বন্ধুরা, আমি রামায়ণ পড়তেছি আর কি, রামায়ণ দশরথের জন্ম। তো আমি ডেইলি একটু একটু রামায়ণ পড়ি, তো তোমরা সাথে ভাবলাম একটু শেয়ার করি, ঠিক আছে? তো শোনো তোমরা। অজ রাজা তনু তার প্রাণ ইন্দুমতি, হইলেন কিছু কাল পরে গর্ভবতী। দশ মাস গর্ভ হইল প্রসব সময়, হইল তনয় যেন চন্দ্রের উদয়। রূপে গুণে দেখি যেন অনিভব খাম, দশরথ বলিয়া রাখিল তার নাম। বড় ভাগ্যবান দেখো রাজা দশরথ, পুত্ররূপে যার ঘরে জন্মেন শ্রীনাথ। দশরথের আমি কি কব গুণগান, যার পুত্র হইলেন আপনি শ্রীরাম। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, গান দশরথের গো উৎপত্তি বিবরণ।